আসসালামু আলাইকুম। বিবিসি আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেনে চলছে পুরোদমে যুদ্ধ, এবার রুশ সৈন্যবাহী প্লেন ভূপাতিত করল ইউক্রেন। এদিকে হাজারের উপরে রুশ সৈন্য খতম বলছে ইউক্রেন, যুদ্ধ ঘিরে দাবি আর পাল্টা দাবির প্লাবন। ভয়ঙ্কর এক সংবাদ, শুরু হতে যাচ্ছে পরমাণু যুদ্ধ। ইউক্রেন ইস্যুতে রাশিয়ার পক্ষে চীন, ভারত, আমিরাত। আরও জানিয়ে দেব, ইউক্রেন সীমান্তে ৫০০ সেনা পাঠাচ্ছে ফ্রান্স। এবং সর্বশেষ জানিয়ে দেব, এগিয়ে আসছে মিত্ররা, আরও অস্ত্র পাঠানো হচ্ছে ইউক্রেনে। তৃতীয় বিশ্বযুদ্ধ এখন সময়ের ব্যাপার, হতে পারে পরমাণু হামলা, তৈরি রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন, বিশ্বের পরমাণু শক্তিধর একটি দেশ হচ্ছে রাশিয়া। এই রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ শুরু করেছে, তবে ইউক্রেনের সমর্থন দিয়েছে ২৮ দেশ। ইতোমধ্যে ইউক্রেনে ৫০০ সেনা পাঠাচ্ছে রুশ, বিপরীতে অবস্থান নিয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। অপরদিকে রাশিয়াকে সব সময় শুরু থেকেই সমর্থন করে আসছে পরমাণু শক্তিধর দেশ পাকিস্তান। এই যুদ্ধ যখন বিশ্বে ছড়িয়ে পড়ছে, তখনই তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছিল বিশ্লেষকেরা। তবে সেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে সময়ের ব্যাপার। ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ পেতে আন্তর্জাতিক সংবাদের সাথেই থাকুন। কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
রুশ সৈন্যবাহী প্লেন ভূপাতিত করার দাবি ইউক্রেনের। রাশিয়ার সৈন্যবাহী একটি বিমান ভূপাতিত করার দাবি করেছে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এতে বহু সংখ্যক রুশ প্যারাট্রুপার্স নিহত হয়েছে বলে দাবি করেছে তারা। বিবিসির খবর জানিয়েছে, রাজধানী কিয়েভের কাছে ওই বিমান ভূপাতিত করার দাবি করেছে ইউক্রেন। তবে ইউক্রেনের এমন দাবি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি বিবিসি। আর এ বিষয়ে এখনও মুখ খোলেনি রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এক ফেসবুক পোস্টে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কিয়েভ অঞ্চলে শনিবার প্যারাট্রুপারদের নামানোর সময় রাশিয়ার একটি IL-76 MD troop carrier স্থানীয় সময় প্রায় 3টার দিকে ভূপাতিত করেছে ইউক্রেনের Su-27 যুদ্ধ বিমান। ওই বিমানের নির্মাতার প্রতিষ্ঠানের তথ্য অনুযায়ী এটি 167 জন সৈন্য বহনে সক্ষম। এছাড়া 6 থেকে 7 জন ক্রু ও বহন করতে পারে বিমানটি। বিমান ভূপাতিত করার দাবি করে ইউক্রেনের সেনাবাহিনীর commander lieutenant general Valery Zaluzhny ফেসবুকে লিখেছেন, 2014 সালে লুহানস্কের প্রতিশোধ এটি। 8 বছর আগে ইউক্রেনের প্যারাট্রুপার বাহী একটি বিমান ভূপাতিত করা হয়েছিল। সেখানে 40 জন প্যারাট্রুপার ও 9 জন ক্রু ছিল। সূত্র AU।
হাজারের উপর রুশ সৈন্য খতম বলছে ইউক্রেন। যুদ্ধ ঘিরে দাবি আর পাল্টা দাবির প্লাবন। ইউক্রেনের তরফে দাবি করা হয়েছে শত্রুপক্ষের অন্তত ৮০টি ট্যাঙ্ক, ৫১৬টি সাঁজোয়া গাড়ি, ৭টি হেলিকপ্টার, ১০টি যুদ্ধ বিমান এবং ২০টি ক্রুজ ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক জানাচ্ছে, রুশ সেনা ইতোমধ্যে ইউক্রেনের ২১১টি সৈন্য ঘাঁটি পুরোপুরি গুঁড়িয়ে দিতে সক্ষম হয়েছে। প্রদম্বর যুদ্ধ চলছে ইউক্রেনে, কিভে আনাচে কানাচে চলছে রক্তক্ষয়ী লড়াই। আর এই আবহে রাশিয়া ও ইউক্রেনের দাবি পাল্টা দাবি ঘিরে সরগরম বিশ্ব রাজনীতি। শনিবার ইউক্রেনের সেনা দাবি করেছে তাদের হাতে এখনো পর্যন্ত হাজারেরও বেশি রুশ সেনার মৃত্যু হয়েছে, যদিও এ ব্যাপারে রাশিয়া এখনও মুখ খোলেনি। অন্যদিকে ইউক্রেনের তরফে দাবি করা হয়েছে শত্রুপক্ষের অন্তত ৮০টি ট্যাঙ্ক, ৫১৬টি সাঁজোয়া গাড়ি, ৭টি হেলিকপ্টার, ১০টি যুদ্ধ বিমান ও ২০টি ক্রুজ ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক জানাচ্ছে, রুশ সেনা ইতোমধ্যে ইউক্রেনের ২১১টি সৈন্য ঘাঁটি পুরোপুরি গুঁড়িয়ে দিতে সক্ষম হয়েছে। অন্যদিকে নিজেদের ফেসবুক পেজে ইউক্রেনের সেনা দাবি করেছে, রাশিয়ার সেনা কিয়েভ ভিক্টোরি অ্যাভিনিউয়ের কাছে একটি সেনা ঘাঁটিতে হামলা চালায়, সঙ্গে সঙ্গে তার জবাব দেওয়া হয়, কিন্তু ঘটনাটি সম্পর্কে আর কোনো তথ্য দেওয়া হয়নি। ইউক্রেনের রাজধানী কিয়েভের দখল নেওয়ার জন্য যুদ্ধ চলছে। রাশিয়া এখনও কিয়েভের দখল নিতে না পারলেও শহরের আনাচে কানাচে দুই বাহিনীর মধ্যে চলছে গুলির লড়াই। ইউক্রেন সরকার নাগরিকদের কাছে রুশ সেনাদের প্রতিহত করতে হাতে অস্ত্র তুলে নেওয়ার আহ্বান জানিয়েছে। শনিবার সকাল থেকে শুরু হয়েছে ভীষণ লড়াই। একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানাচ্ছে, মুহুর্মুহু বিস্ফোরণে কেঁপে উঠছে রাজধানী আকাশ বাতাস। সূত্রের খবর, রুশ সেনা জাতীয় পুলিশ বাহিনীর ছদ্মবেশে ভাসিলকিভের নাকান সামনে চলে আসে এবং সেখানে প্রহরারত ইউক্রেনের সেনাদের উপর গুলিবর্ষণ করে। কিন্তু যুদ্ধ পরিস্থিতির মধ্যে কোনো দাবির যাচাই করে সত্যতা নিরূপণ সম্ভব হয়নি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগেই ইউক্রেনের সেনাবাহিনীর কাছে নেতৃত্বকে ছুড়ে ফেলে শান্তি প্রক্রিয়ার অংশ নেওয়ার আবেদন রেখেছেন। এর মধ্যে ইউক্রেন প্রেসিডেন্টের মুখপাত্র নেট মাধ্যমে জানিয়েছে, ইউক্রেন ও রাশিয়া আলোচনা বসার জন্য উপযুক্ত জায়গা ও সময় নিয়ে কথা চালাচ্ছেন। রাষ্ট্রপুঞ্জ জানিয়েছে, রাশিয়ার আগ্রাসনে এখনও পর্যন্ত ২৫ জন সাধারণ মানুষের মৃত্যু হয়েছে, আহতের সংখ্যা ১০২। চলছে পুরোদমে যুদ্ধ। এই যুদ্ধ থেকেই তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছে বিশ্লেষকেরা। সর্বশেষ ইউক্রেনের যুদ্ধের সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। পরবর্তী সংবাদ সবার আগে পেতে আন্তর্জাতিক সংবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকছে।
ইউক্রেন ইস্যুতে রাশিয়ার পক্ষে চীন, ভারত, আমিরাত। ইউক্রেনে মস্কোর আগ্রাসন প্রশ্নে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এর একটি প্রস্তাবের বিরুদ্ধে ভেটো দিয়েছে রাশিয়া। এছাড়া চীন, ভারত ও সংযুক্ত আরব আমিরাত ভোটদানে বিরত থাকে। এতে পরোক্ষভাবে রাশিয়ার পক্ষই নিল দেশগুলো। সংবাদ মাধ্যম রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, নিরাপত্তা পরিষদের বাকি ১১ সদস্য প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। যুক্তরাষ্ট্রসহ পাশ্চাত্যের দেশগুলো রাশিয়াকে এক ঘরে করার জন্য এ প্রস্তাব এনেছিল। প্রস্তাবটি এখনও ১৯৩ সদস্য বিশিষ্ট জাতিসংঘ সাধারণ পরিষদে যাবে। রাশিয়া ছাড়া যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স ও ব্রিটেনের ভেটো দেওয়ার ক্ষমতা রয়েছে। জাতিসংঘের নিযুক্ত রুশ রাষ্ট্রদূত ভেসিলি নেবেনজিয়া প্রস্তাবটি সমর্থন না করা দেশগুলোকে ধন্যবাদ দিয়ে বলেছেন, এটি রুশ বিরোধী। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের খসড়া প্রস্তাবে অবিলম্বে ইউক্রেনে হামলা বন্ধ করে দেশটি থেকে সৈন্য প্রত্যাহারের আহ্বান জানানো হয়। রাশিয়া ভেটো দেওয়ার পর মার্কিন রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড বলেছেন, নিরাপত্তা পরিষদের এক বেপরোয়া, দায়িত্বজ্ঞানহীন স্থায়ী সদস্য তার প্রতিবেশীকে আক্রমণ করতে এবং জাতিসংঘ আমাদের আন্তর্জাতিক ব্যবস্থাকে ধ্বংস করতে ক্ষমতার অপব্যবহার করলেও আমরা ঐক্যবদ্ধভাবে ইউক্রেন ও তার জনগণের পাশে রয়েছি। ভোটদানে বিরত থাকার পর জাতিসংঘ ভারতীয় দূত TS Tirumurti বলেন, লজ্জার বিষয় যে কূটনীতিকে পরিত্যাগ করা হয়েছে, আমাদের অবশ্যই এতে ফিরে যেতে হবে। এসব কারণে এই প্রস্তাবে ভোটদানে বিরত থেকেছে ভারত। ইউক্রেন সীমান্তে ৫০০ সেনা পাঠাচ্ছে ফ্রান্স। ইউক্রেনের রুশ সামরিক অভিযানের পরে এই প্রথম কোন ইউরোপীয় দেশ কিয়েভে সহযোগিতা করতে এগিয়ে এলো। ফ্রান্স ইউক্রেন সীমান্ত লাগোয়া রোমানিয়ায় ৫০০ সৈন্য মোতায়েনের ঘোষণা দিয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়, শুক্রবার ফ্রান্সের সেনা প্রধান থিয়েরে বুরখারদ দেশটির সংবাদ মাধ্যমের কাছে এসব কথা বলেন। সেনাপ্রধান ফিয়েরে বলেন, সার্বভৌমত্বের বিষয়টি স্পষ্ট করে বুঝিয়ে দেওয়ার জন্য রোমানিয়ায় অবস্থানরত সৈন্যের সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ন্যাটো। আমরা প্রায় ৫০০ সৈন্য সশস্ত্র যানবাহন সেখানে পাঠাবো। তিনি আরো বলেন, রাশিয়ার সঙ্গে সীমান্ত লাগোয়া দেশ এস্তোনিয়ায় ফ্রান্স সামরিক উপস্থিতি অব্যাহত রাখবে। ইউক্রেনের যুদ্ধের প্রেক্ষাপটে আমরা বাল্টিক অঞ্চলের দেশ এস্তোনিয়ায় সামরিক যানবাহন ছাড়া ২০০ থেকে ২৫০ সৈন্য মোতায়েন রাখব। ইউক্রেনের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির পর থেকে কূটনৈতিক তৎপরতা শুরু করেন প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো। রুশ সামরিক অভিযান ঠেকাতে গত কয়েক সপ্তাহে মস্কো সফর করা বিভিন্ন উদ্যোগ নেন মাখো। শনিবার ইউক্রেনের রাজধানী কিয়েভে উভয় পক্ষের সেনাদের তুমুল সংঘর্ষ শুরু হয়েছে। রুশ সামরিক অভিযান শুরুর পর ইতিমধ্যেই অসংখ্য মানুষ প্রাণ হারিয়েছেন। রাশিয়ার এই হামলার মুখে ইউক্রেনের হাজার হাজার মানুষ ঘরছাড়া হয়েছেন। এগিয়ে আসছে মিত্ররা, আরও অস্ত্র পাঠানো হচ্ছে ইউক্রেনে। ইউক্রেনে রাশিয়ার হামলায় তৃতীয় দিনে এসে কিয়েভের মিত্রদের টনক নড়েছে। আগের দুই দিনের তুলনায় আজ বেশ সক্রিয় ভূমিকা পালন করছে ইউরোপীয় ইউনিয়ন সহ যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশ। ইতিমধ্যে ইউক্রেনের যুদ্ধের অস্ত্র সরঞ্জাম পাঠিয়েছে ফ্রান্স, এখন সেগুলো পথে রয়েছে বলে জানিয়েছে বিবিসি। আর ইউক্রেনে অনুদান ও ত্রাণ দেওয়া শুরু করেছে পশ্চিমা দেশগুলো। এমতো অবস্থায় ইউক্রেনের জন্য আবারও আশার বাণী শোনালেন ব্রিটেনের সশস্ত্র বাহিনী বিষয়ক মন্ত্রী জেমস হিপি। তিনি বলেছেন, যুক্তরাজ্য এবং অন্য ২৫টি দেশ আরও পারমাণবিক ও প্রাণঘাতী সহায়তা দিতে সম্মত হয়েছে। বিবিসি রেডিও 4-এর today প্রোগ্রামকে হিপি বলেন, কিভাবে সেই সামরিক সহায়তা দেওয়া হবে এবং তা ইউক্রেনের হাতে তুলে দেওয়া হবে সেটি ওই দেশগুলোর সঙ্গে সমন্বয় করবে ব্রিটেন। তবে এর চেয়ে বিস্তারিত জানাননি তিনি। তিনি বলেন, ক্রেমলিন সম্ভবত ইউক্রেনের কঠোর প্রতিরোধ নিয়ে ভেবে দেখবে। এদিকে SWIFT international bank transfer system থেকে রাশিয়াকে সরিয়ে দেওয়ার জন্য অন্যান্য দেশগুলোকে রাজি করার জন্য ব্রিটিশ কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলেও জানান তিনি। হিপি বলেন, যুক্তরাজ্য একাই সিদ্ধান্ত নিতে পারে না, তবে আমাদের অবস্থান স্পষ্ট। অন্যদিকে ইউক্রেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দেশটির রাশিয়ার হামলায় এ পর্যন্ত অন্তত ১৯৮ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ৩ শিশুও রয়েছে। এছাড়া আহত হয়েছেন ১,১০০।